সবাই মিলে আওয়াজ তুলুন, তিপ্রা মথা লং লিভ, তিপ্রা মথা আয়ুক লক্ষ, তিপ্রা মথা আয়ুক লক্ষ, Bubagra long live, Tipra Motha long live, Tipra Motha long live, Tipra Motha long live. Khlai in discipline way o chwng tini deputation rwlainai. So ani সংগ্রামী চবানি তাখুক tei bukhuk songno haino hai request khlaijago, kobokjago, habdi দুই লাইন দি সাইড kaisa road block ta khaidi, গাড়ি ঘোড়া লাইনে কোনো প্রবলেম wngya tei chwng side kaisa o tongdi tei side kaisa o je jaga banner পদক্ষেপ নিতে হবে,
নিতে হবে, নিতে হবে।
সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশ অমান্য করা চলবে না, সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশ অমান্য করা চলবে না, নইলে সংগ্রাম।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
Tabuk norokni bwskango chini Sabroom ni chini M D C sir thani thani kok sai khana rwnai chini M D C sir.
Chwng omon bagwi maruo Assam, Meghalaya, Maharashtra, Gujarat যেভাবে ভারত সরকার নির্দেশ রিমানি পরে শত শত বাংলাদেশি পাকিস্তান, মায়ানমারনি যে বড় ফাইনাই রঙ রুথুগৈ আরনি সরকার রঙই দङ। চিনি অরনি সরকার, চিনি অরনি পুলিশ আ ভূমিকা জান হার তোমরা তিপ্রা মথা जों মনে করি that is not sufficient. এবং অমনো মাননীয় মুখ্যমন্ত্রী থানি जों আপিল খায় তাবুবো জরা তংখ অরশিও ভারতবর্ষ যদি সব চাইতে জায়গা চিকন সহ বাংলাদেশি হাফ গাঙ্গায় ত্রিপুরা রাজ্য নতম বিনি বাগৈ তিনি जों এসডিএম ni বিসিংতৈ ত্রিপুরানি চিফ মিনিস্টার নো দাবি জানবো তাড়াতাড়ি বাংলাদেশি রম্বই পুশব্যাক খাই।
নরক সাইমানো এই সরকার বিজেপি আইপিএ তিপ্রা মথা সরকার অব ন নুখা সৈকতলা পাত্র নুখা সৈকতলা পাত্র এরং এরং মুইনো মহারাজ কক হামিয়া সাকা মাননীয় মুখ্যমন্ত্রী কক হামিয়া সাকা তাবো জেল কালাইজাক খতাই বাই চাতারি বাই মাতারি বাই পুরা কেরাম ওয়াফি যাই দংকা হাইছে তাবো সৈকতলা পাত্র নাইমানো নিনি ওয়াম হায়ংনা তামু চুংদে মাননীয় এক্স এমএলএ আপনার সানামু চুংগো তিপ্রা মথানি এলিগেশন তুবুই বুবাগ্রানি এলিগেশন তুবুই তিপ্রা সংন সিপিএম হাইনি হাই ভোট নানি বাগৈ তিনি প্রচেষ্টা চলি।
আমাদেরকে দেন, আমরা মানে এনকোয়ারি করাবো এবং কি এনকোয়ারি রেজাল্ট পাইলাম এটাও আমরা।
Next week.
সাথে সাথে যায়, সেই জন্য আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। একটাই ডিমান্ড আমাদের, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে ইনস্ট্রাকশন দিয়েছে, উইদিন থার্টি ডেজ যারা ইলিগাল ইমিগ্রেন্ট বাংলাদেশ, পাকিস্তান, রোহিঙ্গা যে ভারতবর্ষে এসেছে, তাদেরকে উইদিন থার্টি ডেজের মধ্যে যাতে ফেরত দেওয়া হয়, রিটার্ন ডিপোর্ট করা হয়, সেটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখেছি এই রাজ্যে কোনো অ্যাক্টিভলি কোনো কাজ হচ্ছে না, সেই জন্য আমরা ডেপুটেশন।
Hambai jotono chwng tini phaijak oro Sabrum chini rajyoni দক্ষিণ প্রান্তনি শেষ প্রান্ত chini Bangladesh border mo area oro sokphaijak chwng chini borom gwnang M D C Debojit Tripura ni bini area chwng oro Sabrumni je borok tabuk chwng jotobo chwngbo naio je oro Bangladesh ni jara borok tongnai borokno phirot rwnani bagwi chinnito khaiwi abo মাননীয় হোম মিনিস্টার bo je saklaimani abono twi chwng je rally khaina nango abo শুধু সাব্রুম simiya সারা রাজ্য khaijago omo শুধু Tipra Mothani simi chobaiya o choba wngkha joto chwng bai baksa khai omo jara chwng chini cut off year abono twi jeta chwng salaimani কেউ কেউ sao seventy one ni কেউ কেউ sao sixty five ni seventy one ni cut off year no twi phano chwng jeta tabuk chwng je demand khaimani abono twi chwngno chubanani bagwi chubachu rwnani bagwi jotto chini takhuk tei bukhuk song chubana nango এবং o rally শুধু সাব্রুমো খাইকে পাইয়া আগামী দিনে করবুও খাইনাই আগামী দিনে খোয়াইও bo khaijakha kwbangma jaga khainai chwng aboni bagwi no chwng আগামী দিনও chwng koinai joto chwng bai baksa yapri thansa khaiwi o rally o manjaknani bagwi choba o chubanani bagwi jotono koijago hambai।
সবাইকে ধন্যবাদ। আজকে আমরা সাউথে পূর্ব মুহুরীপুর, বুড়াতলি এবং আঠাইশ শিলাছড়ি মনুবঙ্কুল মিলে একটা র্যালি আমরা করতে যাচ্ছি। এখানে উপস্থিত আমাদের এমএলএ, সিইএম এবং মন্ত্রী, মিনিস্টার সহ আমাদের ওয়াইটিএফ এর প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সহ আমরা সবাই মিলে, টিডাব্লিউ প্রেসিডেন্ট সবাই মিলে আজকে একটা র্যালির মাধ্যমে আমরা একটা ডেপুটেশন দিব এসডিএম এর থ্রুতে চিফ মিনিস্টারের কাছে। তো মেন ইস্যুটা হচ্ছে, আমরা জানি আমাদের ত্রিপুরা রাজ্য বাংলাদেশের পাশে, তো আমরা চাই আমাদের এই ত্রিপুরা রাজ্যে যারা ইলিগেল মাইগ্রেন্ট আছে তাদেরকে যাতে চিহ্নিত করে তাদেরকে ধরতে হবে। তো আমরা এই মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানাইতাছি এবং আমাদের মেমোরেন্ডামের মাধ্যমে আমরা চিফ মিনিস্টারের কাছে আমরা চিঠি পাঠাবো, যাতে ইমিডিয়েটলি, আপনারা জানেন কেন্দ্রের অমিত শাহজি যেভাবে একটা নোটিশ বার করেছে যে ইলিগেল মাইগ্রেন্টদেরকে ধরে তাদের জায়গাতে আমরা ফেরত পাঠানোর জন্য। তো এই কারণে আজকে এই র্যালি এবং আমরা এই র্যালিতে অনেক বৃষ্টি, তারপরেও অনেক লোক এসেছে। এই এটার কারণে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং সমস্ত লোক সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে যাতে ইলিগেল মাইগ্রেন্ট যাতে যেখানে আছে তাদেরকে খুঁজে বের করা হোক, আমরা এই দাবি নিয়ে আজকে এসডিএম এর কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি। ধন্যবাদ।
Long live! সবাই মিলে আওয়াজ তোলো, তিপ্রা মথা লং লিভ! তিপ্রা মথা আয়ুক লক্ষ, তিপ্রা মথা আয়ুক লক্ষ। Bubagra long live! Tipra Motha long live! Tipra Motha long live! Tipra Motha long live! Khlai in discipline way o chwng tini deputation rwlainai. So ani সংগ্রামী চবানি takhuk tei habdi দুই লাইন দি সাইড kaisa road block ta khaidi। পদক্ষেপ নিতে হবে,
নিতে হবে, নিতে হবে।
সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশ অমান্য করা চলবে না, সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশ অমান্য করা চলবে না।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
Abo norokni bwskango।
আমাদেরকে দেন, আমরা মানে এনকোয়ারি করাবো এবং কি এনকোয়ারি।
সাথে সাথে যায়, সেই জন্য আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। একটাই ডিমান্ড আমাদের, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে ইনস্ট্রাকশন দিয়েছে, উইদিন থার্টি ডেজ যারা ইলিগেল ইমিগ্রেন্ট বাংলাদেশ, পাকিস্তান, রোহিঙ্গা যে ভারতবর্ষে এসেছে, তাদেরকে উইদিন থার্টি ডেজের মধ্যে যাতে ফেরত দেওয়া হয়, রিটার্ন ডিপোর্ট করা হয়, সেটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখেছি এই রাজ্যে কোনো অ্যাক্টিভলি কোনো কাজ হচ্ছে না, সেই জন্য আমরা ডেপুটেশন।
Hambai jotono chwng tini phai.